আলহামদুলিল্লাহ, তজুমদ্দিন উপজেলা ইমাম সমিতির উদ্যোগে আজকের এই অনুষ্ঠান, যারা আমরা তজুমদ্দিন থেকে এসেছি এবং বাইরে থেকে যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের সবাইকে এই জায়গায় একত্রে বসার আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন, এই জন্য আল্লাহর দরবারে শুকর আদায় করবো। আলহামদুলিল্লাহ। আসলে অনেক কিছু আলোচনা হয়েছে, এটা দীর্ঘ আলোচনার জায়গা না, কিছু অনুভূতি। আমরা সবাই ইমাম, মসজিদের ইমাম। আসলে এই দায়িত্বটা যে কত বড়, যে দায়িত্বটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেছে। হুজুরের অসুস্থতার সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দায়িত্ব পালন করার জন্য আদেশ করেছিলেন। তিনি বারবার কেঁপে উঠতেছিলেন ওখানে দাঁড়ানো, ওইখানে দাঁড়াইতে গিয়ে। তো ওই দায়িত্বটাই আমরা পালন করতেছি, যেখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো উম্মতের ভিতরে শ্রেষ্ঠ ব্যক্তি সেও ভয় পেয়ে গেছে। এই কথাটুকু আমাদের দিলের ভিতরে থাকলে, এই অনুভূতি থাকলে তখন আমরা বুঝবো যে এই দায়িত্বটা কত কঠিন, জাতির কাছেও জবাবদিহি, আর দ্বিতীয় আল্লাহর কাছে জবাবদিহি। এজন্য আমরা এই দায়িত্ব পালন করতেছি ঠিকই। অবশ্য যেখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দায়িত্ব ভয় পেয়েছে, আজকে সেই পদের জন্য হয়তো আমরা নিজেরও মারামারি করি, নিজেরও আগ্রহী অনেক। তবে দায়িত্ব পালন করতে হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আর আসবে না, আমাদের এই দায়িত্ব পালন করতে হবে। তো আমরা আমাদের মুসল্লি যারা আছে তাদেরকেও সঠিক জ্ঞানটা যদি দিতে পারি, শরীয়তের সঠিক জ্ঞান, যেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন সম্পর্কে দ্বীনের যে ধারণাটা আমাদেরকে দিয়ে গেছে, ওই ধারণাটা মুসল্লিদের ভিতরে দেওয়ার চেষ্টা করা। দ্বিতীয় হলো, যে সমাজের ভিতরে আমরা মসজিদের ইমামতি করি, আসলে আমাদের দেশের মসজিদগুলো, আমাদের দেশের সমাজটা মসজিদের নামে পরিচিত।
কোন একটা সমাজের মানুষ পরিচয় দেয় অমুক মসজিদের এলাকার মানুষ, অমুক মসজিদের এলাকার মানুষ। এবং দেশে, সারা দেশে এই দেশটাই মসজিদের আওতাভুক্ত, এক একটা মসজিদের আওতাভুক্ত। সুতরাং আমরা যদি মসজিদ কেন্দ্রিক ওই সমাজটাকে যদি আমরা সঠিক ঠিক করতে পারি, তাহলে গোটা দেশও ঠিক। কোন এলাকা মসজিদের আওতার বাইরে না, সবটাই মসজিদের আওতার বাইরে। এ সমস্ত যে অনুভূতিগুলি, এগুলি ভিতরে থাকতে হবে এবং এই দায়িত্ববোধটাও ভিতরে থাকতে হবে। আমরা যারা ইমাম। আর তৃতীয় হল, চতুর্থ হল যে আমাদের আখলাক। আজকে ইমাম আলেম, কিন্তু আখলাকের দিক দিয়ে এতটা আমরা নিচে চলে যাই যে সাধারণ মানুষও এগুলো নিয়ে সমস্যা। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই সমস্ত অনুভূতিগুলি এবং এই সমস্ত দায়িত্ববোধগুলোর জন্য আমাদের সচেতন থাকার তৌফিক দান করেন। আজকে অনেক আলোচনা এখানে হয়েছে, আমরা আর আলোচনা দীর্ঘ করব না ইনশাআল্লাহ। সংক্ষেপ দোয়ার মাধ্যমে আজকে এই আলোচনা সভাকে আমরা শেষ করব। দুরূদ শরীফ।